এক লোক একটা আস্ত বড় গরু গ্রিল করে তার মেয়েকে বললেন, আমার শুভাকাঙ্ক্ষীদের ভোজের জন্য ডাকো। মেয়েটি রাস্তায় গিয়ে চিৎকার করতে থাকলো, আমাদের বাসায় আগুন লেগেছে, কে কোথায় আছো, আমাদের সাহায্য করো। অল্প কিছু সংখ্যক মানুষ সাহায্যের জন্য এগিয়ে আসলো। বাকিরা এমন ভাব করলো যেন তারা কিছু শুনতেই পায়নি। যারা সাহায্যের জন্য আসলো তারা পেট পুড়ে মজাদার সেই খাবার খেলেন। বাবা আশ্চর্য হয়ে মেয়েকে জিজ্ঞাসা করলো, মা, যারা এসেছেন তাদের কাউকে আমি চিনি না, আমাদের শুভাকাঙ্ক্ষীর সব কোথায়? মেয়েটি উত্তরে বলল, যারা এসেছে তারাই আমাদের শুভাকাঙ্ক্ষী বাবা। তারা কিন্তু খাবার খেতে আসেনি, তারা এসেছে আমাদের বাড়িতে আগুন নিভাতে। এরাই আমাদের আপনজন। যারা বিপদের সময় তোমার পাশে থাকেনি তারা তোমার আনন্দের অংশীদার হওয়ার যোগ্যতাও রাখে না। আসলে তারা বহুরূপী। সহজ সরল মানুষগুলো খুবই ভালো। এরা না পারে কাউকে ঠকাতে, না পারে নিজের স্বার্থ বুঝতে। আর এ ধরনের মানুষগুলোই সমাজে সবচেয়ে বেশি অবহেলিত হয় এবং ঠকেও বেশি। অবহেলা পাওয়ার জায়গাগুলো এড়িয়ে চলতে শিখুন, দেখবেন আস্তে আস্তে ভালো থাকা শিখে গেছেন। কুকুর পৃথিবীর একমাত্র প্রাণী যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। রাগের মাথায় সকালে মেরে বাড়ি থেকে বের হবেন, বিকেলবেলায় বাড়ি ফিরলে সবার আগে লেজ নাড়তে নাড়তে পায়ের কাছে এসে গড়াগড়ি দেবে। পরিস্থিতি আর সময় যত জটিল হবে ততই তুমি মানুষ চিনতে শিখবে। মানুষ আসে অন্যের কাছে নিজেকে সুখী প্রমাণ করতে। যেসব মানুষ জীবনে এসে গিরগিটির মতো রং বদলায় তারা মেশে স্বার্থের সুবিধার্থে। মূর্খকে কখনো জবাব দিও না, জ্ঞানীকে কখনো প্রত্যাখ্যান করো না, ভালোকে কখনো যেতে দিও না, আর খারাপকে কখনো আপন করো না। ওই দিন কাঁদবেন যখন উপলব্ধি করবেন জীবন শেষ হয়ে এলো, অথচ কোনো নেক কাজ করা হলো না। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আর একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না, শেষ হয়ে যায়। কিছু মানুষ একটু বেশি ভালোবেসে ফেলে, হয়তো এই কারণে এতটা কষ্ট পেতে হয়।
কিছু কষ্ট এমন হয়, চুপচাপ সহ্য করা ছাড়া কোনো উপায় থাকে না, আর চাইলেও কাউকে বলা যায় না। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। ভালোবাসায় ইগো কাজ করে না, যে অধিক ভালোবাসে তাকে একটু বেশি বেহায়া হতে হয়। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নেই, বলা যায় না পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যায়। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। একজন পুরুষের বুকেই একজন নারী সব থেকে নিরাপদ, যদি পুরুষটি সৎ এবং চরিত্রবান হয়। কিছু সম্পর্ক খুব দামি হয়, যাকে তাকে সেই জায়গায় বসানো যায় না, যেমন বেস্ট ফ্রেন্ড।